নমস্কার বন্ধুরা, Family bandhan vlog 1-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের পোলট্রি মুরগির মাংস রান্না হবে, আর তার সঙ্গে থাকছে আমাদের গাছের লাল জামরুল, তার চাটনি করব। আর মাংসের জন্য আদা রসুন গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আছে, আর আলু আছে। তাহলে শুরু করছি, উনুনে করব মাংস রান্না। আজ উনান গোবর দিয়ে রেখে দিয়েছি, উনানটা জেলে নেব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কীভাবে করছি। আজকে স্পেশাল রান্না মাংস আর জামরুলের চাটনি। বন্ধুরা, জামরুলের চাটনি করব, তাই জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর জামরুলটা একটু সিদ্ধ করে নেব, ভাবিয়ে নেব, যাতে খোসা খোসা না থাকে, বোতরা কেটে যায়। জামরুলটা দিয়ে দিলাম গরম জলে, একটু সিদ্ধ করে নেব। বন্ধুরা, জামরুল সিদ্ধ করে নিয়েছি, রেখে দিয়েছি। এবার আমি উনান ধরিয়েছি, মাংসটা বসিয়ে দেবো, তারপরে শেষে জামরুলের চাটনিটা করবো। আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই। এবং দেখুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি মাংসের জন্য, মাংসের তরকারি করব। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, রিফাইন তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলেও করতে পারেন, আমরা রিফাইন তেল খাই। বন্ধুরা, দুটো তেজপাতা আর কটা শুকনো লঙ্কার তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, আদা রসুন দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসছে, এবারে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন গ্রেট করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম তেলে। ভালো করে ভেজে নেব আদা রসুন পেঁয়াজ। বন্ধুরা, ভাজা ভাজা হয়ে এসছে, আমি এবার আলু দিয়ে দেবো, মাংস দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে মাংস দিয়ে দেবো, মাংস দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, সানরাইজে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এবার ভালোভাবে কষে নেব। মশলা সব দিয়ে দিয়েছি। ভালোভাবে কষে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন, কষা হয়ে এসছে, কিরম মাংস থেকে তেল বার হয়েছে, তেল বেরিয়েছে, মানে তখন বুঝতে পারবেন যে মাংস কষা হয়ে এসছে। এবার জল ঢালবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার, কত সুন্দর রং এসছে দেখুন। আর গরমের সময় তো পাতলা ঝোল হবে, ভালো লাগে। তাও আজকের স্পেশাল রান্না বন্ধুরা, মাংস আর জামরুলের চাটনি। আমাদের গাছেরই জামরুল। আপনাদের একদিন জামরুলের ভিডিও করে দেখাবো আমাদের গাছটা। এত জামরুল হয়েছে বন্ধুরা, আপনারা ভেবে পারবে না, লাল লাল থোকো থোকো জামরুল। পাখি বাঁদুর খেয়ে নিচ্ছে বলে ফেলে দিচ্ছে খালি, তাই জন্য জাল ঘিরে দেওয়া হয়েছে গাছে। একদিন জামরুল গাছে ভিডিও করে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি আবার জল ঢেলে দেবো, কষা হয়ে গিয়েছে। বেশি জল দিইনি বন্ধুরা, আমরা মাত্র তিনজন, আমি, আমার স্বামী আর সন্তান। একটা ছেলে আছে, 9 বছর বয়স। এবার থালা চাপা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা, থালা চাপা দিয়েছি। এবার তরকারিটা, মাংস সিদ্ধ হোক, আলু সিদ্ধ হোক। এবার আমি চাটনি বসিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার জামরুলের চাটনি বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। এবার জামরুল সিদ্ধ দিয়ে দেব।
ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, ভালো করে কষা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার লাগছে। এবার চিনিটা দিয়ে দেব। চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু জল দিইনি, চিনি দিয়েছি, তারপরে আর জল দিইনি। নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা, জামরুল থেকে জল বার হচ্ছে। জামরুলে অনেক জল থাকে তো বন্ধুরা। কত সুন্দর কালার এসছে দেখুন। আপনারা কিন্তু এইভাবে জামরুলের চাটনি বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন লাগবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন। বন্ধুরা, কেমন লাগলো জামরুলের চাটনি আপনারা কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই, ভালো হোক মন্দ হোক আপনারা কমেন্ট করে জানাবেন। চাটনি হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে জামরুলের চাটনি, নামিয়ে নিয়েছি বাটিতে। এবার মাংসটা দেখব কতদূর কী হলো। আলু সিদ্ধ হয়ে এসছে, আর একটু থালা চাপা দিয়ে দেবো বন্ধুরা।
থালা চাপা দিয়ে দিলাম বন্ধুরা, আর একটু পরে ফিরছি। বন্ধুরা, আমার মাংস হয়ে গেছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আমার রান্না সব হয়ে গিয়েছে, মাংসের তরকারি আর জামরুলের চাটনি। নতুনত্ব আজকে রান্না করলাম, কোনোদিন করিনি চাটনিটা, কিন্তু খেতে ভালো হয়েছে, আমি দেখেছি খেয়ে। আপনারা অবশ্যই করে দেখবেন বাড়িতে। আর আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য।